জয় শনি মহারাজের জয়। ৩ মার্চ সোমবার ২০২৫ বাংলার তারিখ ১৮ই ফাল্গুন ১৪৩১ বৃষরাশির দিনটি কেমন কাটবে ও শুভ সংখ্যা শুভ রং কি? দৈনিক রাশিফল ভিডিও দেখতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। ৩ মার্চরে সূর্যোদয় ৬টা বেজে ৩ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা বেজে ৩৭ মিনিটে। তিথি হচ্ছে শুক্ল চতুর্থী, নক্ষত্র রেবতী, যোগ শুক্রযোগ, করণ বণিজকরণ এবং জন্ম রাশি হচ্ছে মীন রাশি। বৃষ রাশির আজকের দিনটা কেমন যাবে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রবাসীদের জন্য ভালো সময়। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সহকর্মীর দুর্ব্যবহারে কর্মস্থানে বিড়ম্বনা দেখা দিতে পারে। নতুন কিছুর প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে। সন্তানের বায়নায় নাজেহাল হতে হবে। বিবাহের শুভ যোগ রয়েছে। বিলাসিতার জন্য অর্থ ব্যয় হওয়ার আশঙ্কা। উচ্চশিক্ষায় বাধা থাকলেও নিম্নতন বিদ্যায় অগ্রগতির যোগ। বাড়িতে অশুভ কিছু ঘটতে পারে। অনেক দিনের পরে থাকা রোগ ফেলে না রাখাই ভালো, আপনি তাড়াতাড়ি ডাক্তার দেখিয়ে নিন। একা থাকতে ভালো লাগবে। জমিবাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। আপনাকে অপরের কাছে অর্থ সাহায্য নিতে হতে। পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না পারে আপনার জন্য। আজ আপনি বাড়ির সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। আপনার শুভ সংখ্যা হচ্ছে ৭৭, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং হচ্ছে সাদা। দৈনিক রাশিফল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন।